নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেক দিন মানে মাসখানে মাস হয়ে গেছে, এক মাসের কাছাকাছি ব্লগ দিই না, কেননা ব্লগ এডিটিং করার সময় পাই না। এই ভিডিওটা অনেক দিন ধরে করে রেখেছি কিন্তু দেওয়ার সময় পাচ্ছিলাম না, তাই জন্য আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চেষ্টা করি তোমাদের ভিডিও দেওয়ার, কিন্তু রোজের কাজের জন্য আর ভিডিও এডিট করা হয় না। অনেক ভিডিও মোবাইলে করে রেখেছি কিন্তু এডিটের জন্য ভিডিওগুলো দেওয়া হয় না, আর তোমাদের সঙ্গে শেয়ারও করা হয় না। যাই হোক, কি করব বলো, যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, নাহলে আমার স্মৃতি হিসেবেই ভিডিওগুলো করে রাখছি, সোশ্যাল মিডিয়ায় ছেড়ে রাখছি যাতে আমার স্মৃতিগুলো থেকে যায় সোশ্যাল মিডিয়ায়, এই কারণে করে রাখছি। আর যদি এগুলো তোমরা দেখো বা তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আমরা টোটো করে যাচ্ছি, আমার বর টোটো চালিয়ে নিয়ে যাচ্ছে, মা আমি আর ছেলে আর আমার বর যাচ্ছি একটা জায়গায়, একটা মন্দিরে যাচ্ছি। ওটা হচ্ছে অনেকটাই দূরে, মন্দিরের জায়গাটার নাম ভুলে গেলাম, তাও ওটা হচ্ছে তোমাদের হচ্ছে নিউ টাউনে মন্দিরটা, এর জন্য অনেকটাই দূরে মন্দিরটা। একটা রাম মন্দির, বজরংবলী মন্দির আর হচ্ছে কৃষ্ণ ঠাকুর আছে। মারোয়ারিরা কী নামে ডাকে তোমরা একটু কমেন্টে বলো। দেখতে মন্দিরটা খুবই সুন্দর, খুবই ভালো, তোমাদেরও ভাল লাগবে। চলো আমি নিয়ে যাই। দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তা দিয়েও কিছুটা ভিডিও করলাম, করে করে যাচ্ছি। তাহলে চলো দেখতে থাকো ভিডিওটা আর এনজয় করো।
এই দেখো এখান দিয়ে যাচ্ছি, এখানে সিটি সেন্টার টু আছে, ওটার পাশ দিয়েই গেলাম। এটা হচ্ছে ইকো পার্ক যেতে যেই রাস্তাটা পড়ে সেই রাস্তাটা দিয়ে যাচ্ছি আমরা, ইকো পার্কের রাস্তাটা দিয়ে। দেখো সিটি সেন্টার টু পাশ দিয়ে চলে যাচ্ছি। এখানে কোনোদিন আসা হয়নি, এতটা দূরে না কোনোদিন আসা হয়নি। সিটি সেন্টারটা গেছি কিন্তু টুটা কোনোদিন যাইনি। এই কেননা গাড়ি নিয়ে বাইক নিয়ে আসলে দুজনে বেশি তো আসা যাবে না, ছেলেকে কোথায় রেখে আসবে, ছেলেও আসতে ভালোবাসে, এর জন্য আর আসা হয়নি। যাই হোক চলো যেতে থাকছি। আর কাউকে মানে আর কেউ যাচ্ছে না, বাবাকে যেতে বলছিলাম কিন্তু বাবা যায়নি, তাই মা আর আমি আর ছেলে আর বর যাচ্ছে। ছেলের পরীক্ষা শেষের জন্য এদিক ওদিক একটুখানি ঘুরতে নিয়ে যাচ্ছি, কেননা আবার তো পরীক্ষা আরম্ভ হয়ে যাবে, তখন আর যেতে পারবো না, এর জন্য যাচ্ছি। এই রাস্তাটা দিয়ে গাড়ি চালানো না খুব ডেঞ্জার, মানে গাড়িগুলো এমনভাবে যায় না, খুব মিশে লাগে। আর এই রাস্তাটা তো মানে একদম মোড়গুলো খুব মানে বাজে। আর সব জায়গায় দেখো জায়গা আর কোনো জায়গায় ফাঁকা নেই, সব জায়গায় বড় বড় বিল্ডিং উঠে যাচ্ছে। এই দেখো মানে একটুখানি জায়গা ফাঁকা পেলেও রাজারহাট নিউ টাউনের এইদিকেও দেখো সব জায়গা মানে ভর্তি হয়ে গেছে, বিল্ডিং আর বিল্ডিং, মাটি আর পাওয়া যাবে না কোথাও খুঁজে। যাই হোক ওই দেখো বজরংবলী মূর্তিটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ বজরংবলী মূর্তিটা কত বড়? ওই দেখো চলো পৌঁছে গেছি আমরা। এবার চলো ভিতরে ঢুকি। এই দেখো ভিতরে ঢুকেছি, ভিতরে ঢুকে এই যে বজরংবলীর মূর্তিটা, সেটা বাইরে দিয়েও দেখা যাচ্ছিল মূর্তিটা, এতটা বড় মূর্তিটা আর এত সুন্দর। জয় বজরংবলী। চলো এবার এগাতে থাকি, এগাতে এগাতে তারপরে ভিডিওটাও করতে থাকি আর ফটো, এটাতে কটা ফটো তুলছিলাম, এর জন্য ভিডিওটা বেঁকে গেছে, মানে আর এভাবে ফটোগুলো তুলছিলাম তো এর জন্য ভিডিওটা বেঁকে গেছে। আর এই যে সামনে ছেলে মা আর আমার বর ঢুকতে পারিনি, টোটোটা কোথায় রাখবে এই কারণে ঢুকতে পারিনি, বলে তোমরা ঘুরে আসো তারপরে আমি গিয়ে দর্শন করে আসবো বাবাকে, এই বলে আর ঢোকেনি। যাই হোক এর জন্য আমিই ঢুকেছি। একটুখানি সন্ধ্যা সন্ধ্যাও হয়ে গেছে, লাইটগুলো তাই জন্য জ্বলে গেছে সব। আর এই যে সব যাচ্ছি ভিতরের দিকে, ভিতরের দিকে দেখো কত সুন্দর সাজিয়েছে, কেননা এখানে একটা উৎসব হচ্ছে, মারোয়ারিদের একটা উৎসব হচ্ছে, এর জন্য। এই দেখো বাবা কত সুন্দর লাগছে, মানে দারুণ লাগছে বাবাকে দেখতে, এত সুন্দর মানে বড় মূর্তিটা। এখানে আমি প্রথম দেখলাম যে এখানেও এত বড় মূর্তি হয়। যাই হোক এই দেখো ভিতরে কত সুন্দর করে সাজানো, তোমাদের দেখাচ্ছি, চলো দেখতে থাকো ভিডিওটা, তাহলেই দেখতে পারবে। এখানে জুতোগুলো ছাড়তে হয়, জুতোগুলো ছাড়তে কোনো টাকা লাগে না, তোমাদের ইচ্ছা মতো তোমরা টাকা দিতে পারো, না দিলেও না দিতে পারো, ওদের কোনো চাহিদা নেই। তাই জন্য জুতোগুলো খুলে নিলাম, কেননা মন্দিরে ঢুকবো যেহেতু জুতোগুলো খুলে নিলাম।
আর হচ্ছে গিয়ে এবার ভিতরে যাব, জুতোগুলো খুলে। ভিতরে কত সুন্দরভাবে মানে ওই দোল ওই মানে সাজায়, কত সুন্দর করে সাজিয়েছে দেখো। এই দেখো কত সুন্দর করে সাজিয়েছে সব। এইগুলো একটা বট গাছের তলায় এই মূর্তিগুলোকে বানিয়েছে, মানে খুব সুন্দর লাগছে। আর এই দেখো এখানে উৎসব হচ্ছে ওদের, তাই জন্য এই জায়গাটা ঢুকতে পারিনি। এই জায়গাটা ওদের নাচা গানা হচ্ছে ঠাকুরের নামে। আর এই জায়গাটা আমরা ঢুকবো, এই জায়গাটা ঢুকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো এই দেখো বাবার মূর্তি, আর এই দেখো এখানে মানে পুজো হচ্ছে। আর এখানে হচ্ছে বিয়ে একটা, এই দেখো ওইখানে হচ্ছে বিয়ে হচ্ছে এই জায়গাটা। আর এই জায়গাটা হচ্ছে হচ্ছে পুজো হচ্ছে। আমরা ঢুকে গেছি, একটুখানি পুজো দেবো বলে প্রসাদও কিনে নিয়ে এসেছি, বজরংবলীকে পুজো দেবো। আর এখানে যজ্ঞ হচ্ছে, যারা যারা যজ্ঞ করবে তাদের তাদের যজ্ঞ হচ্ছে। আর ভিতরটা দেখো কত সুন্দর, রাধা কৃষ্ণর মূর্তি আছে, সীতা, এটা হচ্ছে মা আছে, আর এই যে রাম রাম সীতা লক্ষ্মণের মূর্তি আছে, এখানে নারায়ণ লক্ষ্মী আছে। এইগুলো সব এখানে পুজো দেওয়া যায়, এর জন্য সব রেখেছে। এই যে ঝুলনের মতো না জিনিসটাকে করেছে ওরা। আর এখানে হচ্ছে ইসে আছে জগন্নাথ দেব। যে জায়গাটা এত সুন্দর, মনটা পুরো ভরে যাবে, এত সুন্দর জায়গাটা। তোমরাও কোনোদিন এসো জায়গাটাতে, তা তোমরাও বুঝতে পারবে যে কত সুন্দর জায়গাটা। মনটা পুরো একদম শান্ত হয়ে যায়, এত সুন্দর মন্দিরটা। সব জায়গায় ঘুরে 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 দেখছি। আর ওই দেখো বজরংবলীর মূর্তিটা, ওইখানে যাব আমরা পুজো দিতে। তা চলো পুজোটা দিয়ে নিই।
পুজো দিয়ে আবার বেরিয়ে এবার ধূপগুলো জ্বালাতে হবে, এর জন্য আরেকবার একটুখানি দর্শন করে নমস্কার করে নিলাম। এবার জ্বালাবো বাইরে এসে ধূপ, কেননা ভিতরে ধূপ জ্বালাতে দেয় না, নোংরা হবে, তারপর আগুন ফাগুনও লেগে যেতে পারে অত সুন্দর জায়গাটা। এর জন্য আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধূপ জ্বালিয়ে নিচ্ছি। ধূপটা এখানেই জ্বালাতে হয়, এর জন্য এখানে ধূপটা জ্বালিয়ে নিচ্ছি। জ্বালিয়ে নিয়ে তারপরে আমরা এখান থেকে রওনা দেবো, কেননা আবার উত্তম আসবে ভিতরে, আমরা যদি বাইরে বেরাই তাহলেই তো ও আসবে। এর জন্য আমরা ধূপটা এখানে জ্বালিয়ে নিই, তাড়াতাড়ি করে জ্বালিয়ে নিয়ে তারপরে বাইরে যাব। ও আসবে, ও দর্শন করবে। তারপরে আর একটা জিনিস, আমরা বেরিয়ে আরেক জায়গায় যাব এখন, মাকে বাড়িতে দিয়ে যাব, মা বাড়িতে যাবে, কেননা মার বাড়িতে কাজ আছে, এর জন্য। তারপরে আমরা তিনজনও এক জায়গায় যাব। চলো, এই দেখো খাটুরাম বাবা, মুখটা তোমাদের দেখিয়ে দিলাম। এনার নামটা হচ্ছে খাটুরাম বাবা, মানে কৃষ্ণ ঠাকুরেরই আরেকটা রূপ। এখান থেকে যাব হচ্ছে লোকনাথ বাবার এই যে মন্দিরে। এই যে এখানে মন্দিরে চলে এসেছি লোকনাথ বাবার। গাড়ি করে আসার পথে পরে এই কচুয়াটা, এই জন্য এখানে চলে এসেছি। এখানে এসে এই যে লোকনাথ বাবাকে একটু দর্শন করে দিলাম তোমাদের। লোকনাথ বাবা তো আমার ফেভারিট ঠাকুর, আমার বাবা, তাই জন্য ফেভারিট ঠাকুর মানে কি আমার বাবা হয়, এর জন্য আমি লোকনাথ বাবাকে আমি খুব মানে শ্রদ্ধা করি, খুব ভালোবাসি। তাই জন্য ওনাকে ছেড়ে আমি যেতে পারি না। তাই জন্য ভাবলাম একটু দর্শনই করে আসি। ভিতরে তো ছবি তোলা বারণ, এর জন্য বাইরের থেকেই তোমাদেরকে দর্শন করালাম। এবার যাব বাড়ির উদ্দেশ্যে, কেননা অনেক রাত্রি হয়ে গেছে। এখানে দেখো একটা বিয়ে হচ্ছে, এবার টোটো করে বেরিয়ে গেলাম। বেড়াতে বেড়াতে একটা বর যাচ্ছে ঘোড়া করে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো এবার যাব আরেক জায়গায়। এই দেখো বাড়ির থেকে মাকে দিয়ে বাইক নিয়ে চলে এসেছি এই যে উত্তমের জন্য মোবাইল কিনতে। ওর মোবাইলটা ডিস্টার্ব করছে, ফাইভ জি না, তাই জন্য উবের চালাতে খুব ডিস্টার্ব হয়, তাই জন্য এই মোবাইলটা ওর জন্য নিলাম, ভিভোর সেটটা। সেটটা খুব ভালো, তোমরাও চাইলে কিনতে পারো। আর ফাইভ জি আছে এটার মধ্যে, ফাইভ জি ছাড়া তো এখন আর হয় না, ফোর জিতে কাজ হয় না, এর জন্য ফাইভ জি এই সেটটা কিনে নিলাম। তাই চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। জানি সাবস্ক্রাইব ভিডিও দেওয়া হয় না, তোমরা কি সাবস্ক্রাইব করবে, চেষ্টা করবো এবার থেকে রোজ ভিডিও দেওয়া, রোজ ভিডিও করার। তা চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।